আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে খুবই সিম্পল একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি সিম্পল কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। আমি আজকে তৈরি করে দেখাচ্ছি কাঁচা আম এবং শুটকি মাছ দিয়ে কচুরলতি রান্না। এই কচুরলতিটি গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই এর স্বাদ জানেন, আর যারা এখনও খাননি তারা অবশ্যই বাসায় একবার করে হলেও ট্রাই করবেন। তবে ট্রাস্ট মি, এই রান্নাটা যারা একবার খাবেন তারা কিন্তু এই রান্নার পুরোপুরি ফ্যান হয়ে যাবেন। I hope আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো রান্নাটা শুরু করে দেই। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি আগে থেকে ছেঁচে নেওয়া এখানে দুই টেবিল চামচের মতো রসুন কুচি মানে সরি রসুনটা দিয়ে দিলাম। মানে রসুনটাকে আমি ছেঁচে নিয়েছি। চাইলে আপনারা এখানে রসুন কুচিটাও এখানে অ্যাড করে দিতে পারেন। বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমরা এটাকে একটু ভেজে নেব। আমি এটাকে পুরোপুরি মানে ব্রাউন কালার করে ভেজে নেব না, যখন একটু সফট হয়ে আসবে তখন আমি এখানে অন্যান্য মশলাটা অ্যাড করে দিব। আমি এখানে এক টেবিল চামচের মতো সমপরিমাণ আদা, রসুন এবং জিরা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমরা একটু ভালো মতো ভেজে নিব যেন এর র ফ্লেভারটা পুরোপুরি চলে যায়। অনেকে জিরা গুঁড়া, অনেকে ধনিয়া গুঁড়াটা এই রান্নার ক্ষেত্রে ইউজ করেন না, তবে জিরা পেস্টটা একটু দেওয়া ভালো। যদি ধনিয়া গুঁড়াটা না দিতে চান তাহলে না দিলেও চলবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ টিস্পুনের মতো ধনিয়া গুঁড়াটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব যেন মশলাটা পুড়ে না যায়। পানিটা অ্যাড করে দেওয়ার পর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়ে নিব। তো ভালো মতো মশলাটা যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে, তেলটা উপরে ভেসে উঠবে, তখন আমি এখানে অ্যাড করে দিব বেশ কিছু পরিমাণ কাচকি মাছের শুটকি। আপনারা চাইলে এখানে লটিয়া শুটকি বা অন্যান্য চিংড়ি মাছের শুটকি বা শীতল শুটকিটাও দিয়ে দিতে পারেন। তারপর আমি সব কিছু ভালো মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এরপর আমি এখানে হাফ কেজি পরিমাণ দেশি কচুর লতি, এটাকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব।
আমি কিন্তু এই রান্নার ক্ষেত্রে কোনো রকম পানি ইউজ করব না। আমি এই কচুরলতির মধ্যে থেকে যে পানিটা বের হয়ে আসবে সেটা দিয়ে কিন্তু আমার এই রান্নাটা হয়ে যাবে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ঢাকনাটাকে তুলে আবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই ক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এই রান্নাটা করে নিতে হবে, যেহেতু আমি এখানে পানিটা ইউজ করছি না, অতএব সেইভাবে কিন্তু চুলার আঁচটাকে রেখে দিতে হবে। তো সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এরপর আমি আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। সাত মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এর মাঝে আমি একবার নেড়েচেড়ে দিয়েছিলাম। এখন আমি এখানে চার পাঁচটি কাঁচামরিচ একটু মাঝখান থেকে চিড়ে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে কিছু আমের টুকরো দিয়ে দিচ্ছি। এই কচুরলতি রান্নার ক্ষেত্রে আমি যে আমের টুকরোগুলো দিয়ে দিলাম, এতে করে হবে কি, অনেক সময় কচুরলতির গলা চুলকানোর একটা ভাব থাকে সেটাও চলে যাবে এবং টকটক একটা ভাব আসবে, সেটা খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ টেস্টি লাগে। তো আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ টেস্টি হয়। তো এরপর আমি সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও একটু পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিব। তারপর আমরা এই কচুরলতিটাকে সার্ভ করে নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার গরম গরম ভাতের সাথে কাঁচা আম এবং শুটকি দিয়ে কচুরলতি রান্না। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।